এজন্য বেশি বেশি ইবাদত করার তৌফিক আল্লাহ আমাদের দান করেন, বলেন আমিন। বলতেছিলাম কালকে শুরু হবে 21 রমজান। নবীজি বলেছেন এই শবে কদর 1000 বছর ইবাদতের আমল যদি তোমরা পাইতে চাও তাহলে রমজানের শেষ 10 দিন আল্লাহর ঘরে পইরা থাকো, তার মানে এ'তেকাফ করো। এ'তেকাফ করলে নিশ্চিত তুমি শবে কদর পাইয়া যাবা। বলে এ'তেকাফের দাম কত? এ'তেকাফ শব্দের অর্থ কি? এ'তেকাফ শব্দের অর্থ হলো দুনিয়ার সব চিন্তা বাদ দিয়া, দুনিয়াদারি বাদ দিয়া আল্লাহর জন্য আল্লাহর ঘরে পইরা থাকার নাম হলো এ'তেকাফ। কোন সুবহানাল্লাহ। এই এ'তেকাফ শুধু পুরুষেরা করব না, নারীরাও করতে পারবো। ঘরের এক কোনায় যায় নামাজ বিছাইয়া নেব, ওই জায়গার ভিতর বৈশা ইবাদত করবে, ঘরের ভিতরে তারাও এ'তেকাফ করতে পারবে। বাড়িতে এই খবর আমরা পৌঁছায় দিব। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। বলে এ'তেকাফের দাম কত? একদিন যে ব্যক্তি আল্লাহর জন্য এ'তেকাফ করলো, নবীজি বলেন জাহান্নাম তার থেকে 3 খন্দক দূরে সইরা গেল। আর এক খন্দকের পরিমাণ হলো জমিন থেকে আসমান পর্যন্ত যত বিশাল ফাঁকা জায়গা আছে, এই বিশাল ফাঁকা জায়গা পর্যন্ত জাহান্নাম তার থেকে 3 খন্দক দূরে সইরা গেল। জাহান্নাম দূরে গেল, তার মানে কি জান্নাত কাছে আইলো, ঠিক কি না? এজন্য আমি আপনি এ'তেকাফ যদি না করি তাহলে আমাকে আপনাকে অবশ্যই আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। তার কারণ এ'তেকাফ এমন একটা ইবাদত, একটা সমাজের ভিতর যদি একজন এ'তেকাফের ভিতরে না বসে সমাজের সবাই গুনাহগার হতে হবে। আর সবার পক্ষ থেকে যদি একজন এ'তেকাফে বসে আল্লাহর দায়িত্ব আদায় করে সকলের আমলনামায় সওয়াব দান করে দিবে। এজন্য তারা এ'তেকাফে বসবে, তাদের সার্বিক সহযোগিতা, সার্বিক খোঁজখবর নেওয়ার দায়িত্ব সবারই, ঠিক কিনা? খোঁজখবর নেয় কেমন? খালি ভুল ধরা তালে থাকে। পোলা এ'তেকাফে বসে খালি আলাপ করে, অনু চাকরি করে দিছি তাও খেয়ে গেছে, বুঝছেন না? হ্যাঁ, আবার আলাপ করে, কয় যে ছাদের উপরে উঠে ইট ভাটা চালায়। কি চালায়? ইট ভাটা, বুঝতেছেন তো? ওই যে সুখটা মারছে রে, হায় রে, ধুবা কোন মতো যায় যায় রে।
এজন্য আমরা যারা এ'তেকাফে বসবে তাদের ভুল ধরবো না, বরঞ্চ তাদেরকে আমরা সার্বিক স্নেহ করব, ভালোবাসবো, যেহেতু আমার দায়িত্ব সে পালন করতেছে, ঠিক কি না? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আওয়াজ দিয়ে বলেন আমিন। এজন্য এ'তেকাফে আজকেই বসতে হবে। কবে বসতে হবে? আজকেই বসতে হবে। সন্ধ্যার আগেই এ'তেকাফে এসে বসতে হবে। তারপরে আপনি ঈদের চাঁদ যখন দেখা দিবে, মাগরিবের পরেই চলে যেতে পারবে। আজকে মাগরিবের আগে আসতে হবে, ওই দিন মাগরিবের পরে যাইতে হবে। মা বোন যারা এ'তেকাফে বসবে এদের বলে দিবেন, এ'তেকাফে যদি বসো আজকেই বসতে হবে, ঠিক আছে? সওয়াব আল্লাহ একই রকম দিবেন, আল্লাহ সওয়াব কম দিবেন না, কম সুবহানাল্লাহ। অনেকে বলে হুজুর আমি ইফতারি করাইলাম, আমি ইফতার করানোর কারণে একটা কবুল রোজার সওয়াব পাইলাম, কিন্তু যে ইফতার করলো তার সওয়াবের কি খবর? তার সওয়াব তো শেষ। না, আল্লাহর কি সওয়াবের কমতি আছে? তার সওয়াব তার ঠিকই থাকবো। আল্লাহ এক্সট্রা একটা সওয়াব ইফতার করানোর আমলনামায় দিবেন। কোন সুবহানাল্লাহ।